হ্যালো গাইস আবারও তোমাদের জন্য এক নতুন ফুটোর কার্টুন নিয়ে হাজির হয়ে গেলাম তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো দেখে কমেন্ট করে জানাও কেমন হয়েছে প্লিজ আমাদের গ্রামের মেয়ের সর্বনাশ করে দিয়ে সরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে সরে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুড মর্নিং ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাঝখানে কি ল্যাংটা করে খাড়াবো বেরো পল্টু দা ওই দেখো সবাই আমাকে ক্যাড়াম বলে দাঁড়িয়েছে পল্টু ল্যাংকা যেরকম করতে পারে এটা আমার বিশ্বাস হচ্ছে না আরে না রে তুই কি বিশ্বাস করবি আমার নিজের মাপি তো আমাকে বিশেষ করছে না তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথাও থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতো দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দই দিচ্ছে ভোদারবাল কেউ তো বিশেষই করতে লাগে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে এ কি বড়া ক্লাবের সামনে তো ভিড় কেন আরে ফুটো এই দেখো না তোমার বন্ধু কি সব कांड করেছে कांड করেছে মানে কি করেছে আরে তোর বন্ধু ল্যাংচা গ্রামের একটা একদম সর্বনাশ করে দিয়েছে আর তারপর শুরু হয়েছে ক্লাবে ঢুকে লুকিয়ে আছে

কালকে রাতে বলাই ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম ఏকি দিদি কে আপনি আর এত এখানে কি করছেন ও শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে এই সোনা লেউড়া আপনি কে বলেন তো সরন সরন আমি বাড়ি যাবো তুমি আমাকে ভুলে গেলে এত দিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই ছোদলে বলি কি আমি এবারে কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের হাত পর্যন্ত দেয়নি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম তুমি কি বলছো এতদিন যে আমার সাথে নগেন এই নগেন কিরে নগেন বাইরে একি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো চোলা ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো ওদের বল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন একি এই মেটা এখানে কি করছে ছেলের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করতে? সর্বনাশ করে দিয়ে কি মানে? মানে মানে তুই বানছিস মেটাকে প্রেগন্যান্ট করে দিয়ে এখন ভালো হাসছিস? প্রেগন্যান্ট করে দিয়ে মানে? আপনারা এর কথা বিশ্বাস করবেন না। এই মাগীটা কিন্তু মহা বদজাত। কাল দাতেই আমারে কি সন্দেহ হয়েছিল। লেউড়ি মাগী তোর পেটে মেটা এসেছিল? বাবা তুমি এমন কেন বলছস?

তুমি বলো না পল্টু আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দা গুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায়

হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো অনেক শুধু লকপক করিনি করে প্রেগনেন্ট ও করে দিয়েছে বোধার আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এ আমরা সহ্য করবো না লেউরা আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাবো মশাই আপনি এত কেন আপনারাই যদি সব করবেন তাহলে কি আমি এখানে পুঙ্গা মারাইতে আইসি আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কাজটা আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না লে ল্যাংচা তুই প্রধান মশাই কে সবকিছু খুলে বল হ্যাঁ ল্যাংচা বাবা বলো তুমি কি বলতে চাও আমার খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কাতার আগের দিন রাতে বেলা ক্লাব বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে

ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ ভরা আজ চোপড়ার সব ভান্ডার প্রমাণ এখানে আমার হাতে তো সব চোখে বেরিয়ে যাবে বুঝলি তো তুই এই সব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাঃ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছ আমি যে কিচিন্তায় পড়ে গেছিলাম তোমাদের আর কি খবর তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাস দাসে তো থাকে আসলে একটা পাকা বাড়েছে তা ওইটু এই চোদলাকে আমরা কত ভালো ভাবতাম আর তলে তলে এই করে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই